নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। সকাল হোক বা বিকেল, টিফিন কি বানিয়ে নেওয়া যায় সেই নিয়ে অনেক সময় চিন্তায় পড়ে যান অনেকেই। তাই আজ একটি টিফিন রেসিপি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি উত্তাপাম। রেসিপিটি খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় এবং খুব হেলদিও। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
সুজির উত্তাপাম তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই এখানে আমাদের যেটা মেন উপকরণ লাগবে সেটা হচ্ছে সুজি। এবারে সুজিটা আমরা প্রথমেই একটা বাটিতে নিয়ে নেব। এখানে আমরা এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো দই নিয়ে নিচ্ছি। দইটা আমরা এখানে হাফ বাটির একটু বেশি নিয়ে নিচ্ছি। দইটা এবার খুব ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। দইটা খুব ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো। জলটা একেবারেই আমরা এখানে ব্যবহার করব না, আস্তে আস্তে মেশাতে থাকবো যাতে ব্যাটারটা খুব বেশি পাতলা না হয়ে যায়। ব্যাটারটা তৈরি হয়ে গেলেও খুবই ঘন হয়েছে, তাই এখানে আমাদের আরও কিছুটা পরিমাণে জল দিতে হবে। বন্ধুরা, এখানে আমরা যতটা পরিমাণে টক দই নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই জল ব্যবহার করলাম। এবারে এইভাবেই আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে ব্যাটারটা রেখে দেবো, কারণ সুজি একটু ফুলবে।
বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবারে আমরা ঢাকাটা সরিয়ে দেখে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা একটু ফুলে ব্যাটারটা আরও একটু ঘন হয়ে গেছে। এর মধ্যে আরও একটু জল আমরা অ্যাড করব। ব্যাটারটা আমাদের খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে কেটে রাখা সবজি অ্যাড করে দেবো। এখানে আমরা সবজি হিসাবে নিয়ে নিয়েছি গ্রেট করা গাজর, খুব মিহি করে গ্রেট করে নিয়েছি। এখানে আমরা ছোট ছোট করে কুচি করে নিয়েছি টমেটো, এখানে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, সামান্য কিছু কারি পাতা কুচিয়ে নিয়েছি, এখানে ঝালের জন্য লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমরা সবজিগুলো সব অ্যাড করে দেবো। এবারে আমরা সবজিগুলো খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে, এখানে আরেকটু জল আমাকে অ্যাড করতে হবে, মনে হচ্ছে ব্যাটারটা খুবই ঘন লাগছে।
মিশিয়ে নেব।
আপনারা চাইলে উত্তাপামটা যখন তৈরি করবেন ওপর থেকেও সবজি আপনারা ছড়িয়ে দিতে পারেন, কিন্তু ব্যাটারের সঙ্গে সবজিটা মিশিয়ে দিলে সবজির পরিমাণটা একটু বেশি দেওয়া যায়। যেহেতু এটা আমরা স্বাস্থ্যকর খাবার হিসাবে তৈরি করছি, সেহেতু সবজির পরিমাণটা বেশি থাকলে সেটা খেতেও ভালো হয় এবং সবজিটাও খাওয়া হয়। এবারে আমরা এর মধ্যে কিছুটা পরিমাণে খাবার সোডা অ্যাড করে দেবো। এখানে আমরা সামান্য পরিমাণে কিছুটা খাবার সোডা ব্যবহার করলাম। বন্ধুরা, এখানে আপনারা চাইলে ইনো ব্যবহার করতে পারেন। আমাদের খাবার সোডা যেহেতু আছে, আমরা খাবার সোডা ব্যবহার করলাম। খাবার সোডাটাও এবার খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমি সবজি একটু বেশি দিয়েছি, কারণ আমরা সবজিটা খেতে পছন্দ করি। আপনারা সবজি কম বেশি বা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিও ব্যবহার করতে পারেন। ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি আর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। বন্ধুরা, ব্যাটারে আমরা এতক্ষণ নুন দিইনি, এবারে আমরা পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার নুনটা খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে, খুব ঘনও হয়নি আবার খুব পাতলাও হয়নি। এখানে আমাদের ফ্রাইং প্যানটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। বন্ধুরা, যেহেতু এখানে আমরা হেলদি খাবার তৈরি করছি, সেহেতু এখানে যতটা পারবো কম তেল দেওয়ার চেষ্টা করব। তার জন্য এখানে আমরা একটা বেগুনের ডাঁটি কেটে নিয়েছি, যাতে তেলটা আমরা যতটা পারি সামান্যভাবে ব্যবহার করতে পারি। এবারে আমরা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
এ কোনো কাজে নাই, ছোট বলছি তো নামমাত্র কনস্ট্রাকশন করবে, ওর কোনো রুচি নেই।
গ্যাসটা এবার আমরা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে উত্তাপামটা তৈরি হতে দেব। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে এটা হতে দিয়েছিলাম। এবারে আমরা এটা উল্টে নেব। আরও একটু ঢাকা দিয়ে আমরা উল্টো দিকটাও হতে দেব।
ওখানে রাখা যাবে না।
দেখুন বন্ধুরা, দু সাইডই খুব ভালোভাবে হয়ে গেছে। আবারও আমরা একটু তেল বুলিয়ে নেব। বন্ধুরা, যেহেতু আমরা ছোট ছোট করে উত্তপামগুলো তৈরি করে নিচ্ছি, সেহেতু আমরা এখানে একসঙ্গে দুটো তিনটে করে করে নেব। এক সাইডে হয়ে গেছে, এবারে আমরা এগুলোকে উল্টে দেব। এই সাইডটাও আমরা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। খুব সামান্য তেল দিয়ে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উত্তপামগুলো তৈরি হয়ে গেছে। উত্তপামগুলো তৈরি হয়ে গেছে, এবারে আমরা প্লেটে তুলে নেব। এইভাবে সমস্ত উত্তপামগুলো আমরা তৈরি করে নেব।
উত্তাপাম তৈরি হয়ে গেছে। রেসিপিটি খুবই সহজভাবে বানিয়ে নিয়েছি। রেসিপিটি যেমন সহজভাবে বানিয়ে নেওয়া যায় তেমনই স্বাস্থ্যকরও এবং খেতেও হয় দারুণ। ছোট থেকে বড় সবারই রেসিপিটি দারুণ লাগবে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।